নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভীষণ গরম বাইরে, তো রোদ উঠেছে প্রচুর, তবুও দেখো আমি বেরিয়ে মানে মাথা মাথা আঁচড়ানো হয়নি, শুধু ড্রেসটাই পরেছি। আমি একটু যাবো কলেজে যাবো, এগুলো যাবো, তো মানে ড্রেসটা পরেছি। তারপরে আমার মাকে দেখো, এই যে মা গেছিল একটু মানে মানে গ্রামের ভেতরে একটু গেছিল, তো ওইখান থেকে এই যে দেখো তুলে নিয়ে এসেছে কত রকমের ফুল, এইরকম ভাবে বানিয়ে মা আমাকে দিচ্ছে, ওইটা তোর জন্য খাওয়া যায়। যাই হোক, এটা বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো এটা আমি এখন এখানে রেখেছি। তো যাই হোক, আর আমি কিন্তু ব্রাশ করে এই এলাম, আর কিন্তু কোনো কিছু সকাল থেকে কোনো কাজই হয়নি। মানে আমার বিছানার সামনে আছে, এই যে মানে বিছানাটাও তোলা হয়নি, কোনো কাজই হয়নি, খাওয়া দাওয়াও হয়নি। time হয়ে এসছে, আমাকে দশটা বেজে গেছে পুরো। যাবো তো আরো দুজন বান্ধবী আছে। যাই হোক চলো, আহ আচ্ছা সারাদিন কি করি না করি, আমার কেমন কাটে ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু college যাচ্ছি, ব্লগ বানাবো, ওই জন্য কিন্তু শুরু করলাম। তাছাড়াও বাড়িতে থাকলে খুব একটা ব্লগ আমি বানাই না, যা রোদের মধ্যে কিছুই তো কাজ করি না, কি মানে কি দেখাবো যে আমি এই করছি সেই করছি, কি দেখাবো, কিছুই তো কাজ করি না। যাচ্ছি college যাচ্ছি বলেই দেখাবো কি করছি না করছি। তো যাই হোক চলো, আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ করে আমি দেখতে থাকো।
অনেক দিনের পর না আজ সকালে কিছু খেলাম, মানে আমি এমনিতেই সকালে বলতে সেই দুপুরে ভাতটাই খাই, তার আগে কিন্তু কিছু খাই না। আর college গেলে তো টোটালি কিছু খাইও না, একটা মতন বিস্কুট খেয়েই চলে যাবে, দু তিনটা বিস্কুটও আমার ঢোকে না, সেই একটা বিস্কুটই খাই। তো যাই হোক, আজকে আমি কিন্তু আমি ডিম ভেজেছি আর নিজেই ভেজেছি। তারপরে এই যে পান্তা খেলাম, তো তারপরে আর গরম পড়েছে না, ওর জন্যই বেশ ভালোও লাগছে পান্তা ভাতটা খেতে। তারপরে এই যে দেখো বাসা করেই চলে এলাম কলেজে, আর এসে এখানে বসছি, আর অনেক বন্ধু বান্ধব এসছে, পরে তোমাদের সঙ্গে দেখাবো। আর এখন বর্তমানে আমি একা বসছি, আরও দুজন আসবে, তো ওদের জন্য ওয়েট করছি। আমি এতক্ষণ কিন্তু বাস স্ট্যান্ডেই বসছিলাম, তারপর ওইখানে গরম তো ওই জন্য পালিয়ে এলাম, ওই জন্য কলেজে বসছি। আর এসে কিন্তু আমি ইউনিয়ন রুমেই বসছি এখানে।
এখন এই যে আমি আজকে ভাবছিলাম ভর্তি হব না, তো দীপিকা এসছে ভর্তি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আমি একা কেন বাদ যাবো, আমি বরং ভর্তি হয়ে যাই। অনেক ডেট আছে যদিও, কিন্তু যেহেতু রোদের মধ্যে আর আসবো কি আসবো না college ঠিক নেই, ভাবছিলাম আজকে জিজ্ঞেস টিজ্ঞেস করবো মানে কী কী লাগছে এটা সেটা সবই জেনে নিবো, তাহলে পরে এসে ভর্তি হয়ে যাবো। কিন্তু না, আজকে এসেছি যখন আজকেই ভর্তি হয়ে যাবো আমি।
এই যে দেখতে পাচ্ছ আমার পাশে দুজন দাঁড়িয়েছে, আর দেবুর সঙ্গে আমার পিকে কলেজে এক্সাম দিতে গিয়ে আলাপ হয়েছে, আমাদের কলেজেই পরে, বাট পিকে কলেজে এক্সাম দিতে যাওয়ার পরে কিন্তু ওর সঙ্গে আমার আলাপটা হয়েছে। তার পাশে যে একটা মেয়ে দাঁড়িয়েছে দীপিকা, ওর সঙ্গে কিন্তু আমার মাধ্যমিক দিতে গেছিলাম, সেই সময় কিন্তু ওর সঙ্গে আমার ফ্রেন্ডশিপ হয়েছিল। তো যাই হোক, তারপর কিন্তু সবাই মিলে চলে এলাম ফুচকা দোকানে। আর আমি কিন্তু দেবুকে বলছিলাম, দেবু তুই ফুচকা খাওয়া, বললো ঠিক আছে চলো তোকে খাওয়াবো। তো শুধু আমাকে নিয়ে নয়, আর দীপিকাকেও খাইয়েছে, আরও একজনও আছে। তো কিন্তু সবাই মিলে চলে এলাম। এই যে দেখো পুরো কলেজের সামনে ফুচকা খাচ্ছি।
ব্লগ করছি, পোস্ট দিচ্ছিস তুই, দিয়ে দাও। ওকে পাতা নিতে বাকি আছে কে?
দেবু দেবু মাইতি।
এখানে তো কার ব্যাগ আছে রে? ব্যাগ
আর তুমি কোথায়? ছাগলগুলো আছে
আরে না, এখানেই বসবো, এখানে একটু ছায়া আছে রে।
তানে বুঝতে পারছি
ও বসছে নি।
তুই মাথায় রাখবা তো
ছাগল আছে ভাই। আর ব্যাগগুলো সরিয়ে দিলে কি? হ্যাঁ ব্যাগগুলো সরিয়ে নাও,
একটুখানি ব্যাগটা সরিয়ে নাও তো।
আমরা বেশিক্ষণ থাকবো না, একটু থেকে পালিয়ে যাবো। হ্যাঁ একটু ছবি তুলে পালিয়ে যাবো, বুঝতে পারলে?
বুঝতে পারছি আমি। হ্যাঁ আমি তো আমার বুঝতে পারছি।
বেশিক্ষণ থাকবো না।
আমাদের কলেজটা দেখো পুরো নতুন হয়ে যাচ্ছে রং টং করে।
বাহ পায়েল সুন্দরী। পায়েল দাঁড়া, সর আমার ফটো তুলি তোর ভালো লাগে।
ইন্দ্র
পয়সা এখন কোনো নেয়নি। ও মাগু কটা তোর দেখা না এমনটা তুই আনছিলি কি?
ক্যামেরা সেলফি তো ভালো ভাই, আমি বসবো না তো, তো বসছি। আমাদের কলেজের নতুন একটা জিনিস দেখো, দারুণ লাগছে, এখানে ছায়াও আছে।
দাদু হ্যাঁ আমাকে খুব ভালো দেখছি।
দেখ কি ভাই, তো কি ধরবো রে, একে ধরতে পারে এবার। তো এইখানে দেখো পুকুর আছে, বেশ ভালো লাগছে, আর হাওয়া টাওয়াও হচ্ছে।
মানে হিজড়ার কি রয় কথা, হিজড়ার কি রয় কথা, হিজড়ার কি রয় কথা
আমার তো আমি জানি, তুই চুপ কর, তুই যাই শুনে যা, তুই তো গৌরব, তো তুই কথাটা কিরকম গৌরব,
না তুই হিজড়া করবে কথা কিরকম কয়
এরকম গৌরব কেন তুই?
তার ব্লকে ওটা
তো এই যে বলছি, এই যে দেখো এখানে একটা গাছ আছে, বেশ ভালো লাগছে। আমাদের কলেজে কিন্তু আমাদের আর আমাদের কলেজে নতুন কাজও হচ্ছে, এই যে দেখো নতুন কাজ হচ্ছে, মানে আমরা college থেকে college থেকে বেরিয়ে যাবো তো ওর জন্যই হয়তো কলেজটা পুরো নতুন হয়ে যাচ্ছে।
ব্লকে উঠার বহুত শখ না। ও আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবে। ফটোটা উঠছে দেখ, একে কয় ফটো ভাই। আমার একটা তুললে দেখি। দাদা দাদা ইন্দ্র একটা তুলছে।
আর এখানে ফটো তোলা চলছে দেখো, এই যে গেছে একজন, কি পোজ দিচ্ছে শুধু দেখো। আর অনেক দিনের পর কিন্তু কলেজে এলাম, সব বন্ধু বান্ধবরা বসছে, আর একা আসতে কলেজে ভালোই লাগে না, সবাই মিলে যদি আসে তো প্রচুর মজা হয়। আরও আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, বাট বাড়িতে আছে যেহেতু রোদ তো আসে না। এই যে দেখো, আর ইন্দ্র college আসছিস কই একবারও বলিস নি তো, তুই হানিকে ফোন করতে বুঝলাম আমি।
হচ্ছে না ভাই?
বেশ অনেক দিনের পর কিন্তু কলেজে বন্ধুদের সঙ্গে আড্ডা দিলাম। তারপরে এই যে দেখো এখন ইন্দ্র বাইকে যাচ্ছে আর আমাকে বলছিল যাওয়ার জন্য ওর বাইকে, আমি বললাম না।
ফ্রেন্ডস এই যে দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমি একা, পুরো রাস্তাটা ফাঁকা। আর চলে গেল এক্ষুনি বান্ধবী বন্ধু বান্ধব। আর কাকুটা ভাবছে যে কার সঙ্গে কথা বলে বলে যাচ্ছে। তো আমার বান্ধবী বন্ধুরা সব চলে গেল, আর একজন বন্ধু তো বললো যে বাইকে বস, মানে একজন বান্ধবী একজন বন্ধুর জন্য একসঙ্গে কথা বলে বলে চলে গেছে। আর তো আরেকজন বন্ধু আমাকে বললো তো ওরা এগিয়ে গেছে, তুই বাইকে বস, তাহলে ওইখানে একসঙ্গে নেমে পড়বো। বললাম না না তুই যা, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, ঠিক আছে, আমার কষ্ট হলেও হেঁটে হেঁটে যাবো, বাট বাইকে বসবো না। তো একজন পছন্দ করে না কারোর বাইকে বসা আর কি।
তো ওর জন্যই কিন্তু হেঁটে হেঁটে এখন যাচ্ছি, আর shopping মলেই যাব। ওরা কিন্তু shopping মলে আছে, shopping মলে যাব আমরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফাঁকা রাস্তায় যাচ্ছি যদিও, কিন্তু কাউকে দেখতে পেলে না, কোনো বাইক বলো স্কুটি বলো কেউ এলে না আমি মোবাইলটা নিচের দিকেই করে দিই, এত রিস্ক আমি নিই না। তার কারণ আমার বান্ধবী মানে কুচুর সঙ্গে আমি আগের ব্লগটা দিয়েছি, দেখেছো অনেকেই, ওর মোবাইল চুরি হয়ে গেছে, ওর জন্যই কিন্তু আমি কাউকে দেখতে পাওয়া যা পাওয়া মানেই কিন্তু আমি মোবাইলটা নিচের দিকেই করে দিই। তো যাই হোক, এখন কিন্তু দেখো চলে এসেছি স্টাইল বাজারে। আর আমার shopping মল বলতে স্টাইল বাজারটাই ভালো লাগে, বাদ বাকি দীনবন্ধু বা প্রাইমার মোটামুটি লাগে, বাট দীনবন্ধুতে আমার কোনো ড্রেস বি বলো কোনো কিছু আমার পছন্দ হয় না। তো এখন কিন্তু এসছি, আর এই যে বান্ধবীটা বলছিলো এইটা ভালো লাগছে, আমি বললাম হ্যাঁ সত্যি সুন্দর লাগছে, আমাকে জিজ্ঞেস করছো যে এটা ভালো লাগছে। আর তার সঙ্গে আরেকজন আছে, ও হচ্ছে তার বান্ধবী। তো এই দুজন কিন্তু একই সঙ্গেই পড়ে। আর আমার যত বান্ধবী বলো মানে আমি যাদের সঙ্গে মিশি সবাই কিন্তু আমার নিচের ব্যাচ, আর আমি ওদের হয়তো সিনিয়র, বাট ওদের এদের যে এজ না, এরা কিন্তু আমার থেকেও বড়, বাট এরা কিন্তু আমাকে দিদি দিদি বলে, কিন্তু এরা এরাও কিন্তু আমার দিদি হবে, মানে এরা আমার থেকে বড়, কিন্তু আমি এদের ওপরের ব্যাচ, মানে ওপরের ক্লাসে পড়ি, ওরা কিন্তু আমার নিচের ক্লাসে। তার কারণ হচ্ছে আমার মা তো টিউশনে পড়ায়, তো আমাকে কিন্তু প্রথম থেকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলো, আমার বয়স হয়নি স্কুলে পাঠিয়ে দিয়েছিলো। তারপর কিন্তু আমার মা আমাকে মানে কোনো ক্লাসেই রাখেনি, বা আমি ফেল আরও হইনি, ওই জন্য কিন্তু পরপর উঠে গেছি বলেই কিন্তু আমার বয়স কম আর ওপরের ক্লাসে পড়ি, না হলে কিন্তু এদের সঙ্গেই আমি পড়তাম, এদের সঙ্গে পড়লে আমার বয়সটা ঠিকঠাকই আসতো। তো যাই হোক, বলছিল মিতু বলছিল যে পায়েল যে তুমি এরকম চুড়িদার কোনোদিন পরোনি তাই না? আমি বললাম না, আমি সত্যি এরকম চুড়িদার কোনোদিন পরিনি। অনেকে ভাবে, সবার যদিও নয়, অনেকে ভাবে এই যে সবসময় যেন shopping মলে আসি আমি অন্যের টাকায় shopping করি, এটা কিন্তু যারা যারা ভাবো সম্পূর্ণই ভুল ধারণা। আমি shopping করলে নিজের টাকায় করি, অন্যের কারোর টাকায় করি না, ঠিক আছে? আমি একজনের সঙ্গেই কথা বলি, বাট ওর টাকায় আমি shopping করি না, আমি নিজেরটাই করি। আমার যেটা ভালো লাগে আমি নিই, আমি বলিও না যেটা আমার ভালো লাগছে তুমি আমাকে এনে দাও। মাঝে মধ্যে খুব একবার দুবার আমার বলতে লজ্জা করে, সিরিয়াসলি আমার কাউকে বলতে আমার খারাপ লাগে, মনে হয় কেমন একটা ছোটো ছোটো লাগছে নিজেকে যে আমাকে এটা এনে দাও হেন তেন, এরকম বলতে না আমার সত্যি লজ্জা করে। সে যদি আমাকে ভালোবেসে কিছু এনে দিবে সেটা ঠিক আছে, বাট আমি বলি না যে এটা আমাকে এনে দাও, আমি এরকম বলি না। আমার যেটা পছন্দ হয় আমি সেটা নিজে এনে নিই, বা আমার পছন্দ হলেও আমি বলি না যে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে তুমি এনে দাও। ধরো আমি বললাম ঠিক আছে একবার এনে দিল, সেই দুবারের বার তো আমাকে নিজেকেই আনতে হবে তাই না? কতবার বলবো অন্য কাউকে, বলতেই তো খারাপ লাগে তাই না? আমার কিন্তু বেশিরভাগই জিনিস পছন্দ হয়ে যায়, আজকেও পছন্দ হয়ে যাবে, কালকে গেলেও কালকে পছন্দ হয়ে যাবে, তা বলে কি সবসময় অন্য কেউ এনে দিবে তা তো নয়। ওই জন্য আমি বলিও না, আমি নিজেই আনি, নিজের টাকাই নিজেই আনি। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর এই যে চশমাটা পরেছি দেখছো, দেখছো না, এটা কিন্তু আমার নতুন চশমা, আর এটা আমার ভেঙে গেছে, তো আমার ব্যাগে রাখতে রাখতেই ভেঙে গেছে, মানে কি কষ্ট সে কি বলবো। মানে নতুন আমার যতগুলো চশমা আছে, একজন বোনও বলছে যে আমার চশমার কালেকশন শেয়ার করতে, পরে কোনো কোনো একদিন শেয়ার করে দিব। তো আমার কিন্তু সব চশমার মধ্যে এই চশমাটাই নতুন, বাট ভেঙে গেল। তো যাই হোক, তারপর বিরিয়ানি দোকানে চলে গেলাম, আর ওরা তার, তাদের একটা বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ওদের সঙ্গে কথা বলতে ব্যস্ত, আর আমি একটুখানি চলে এসেছি, তার কারণ বিরিয়ানিটা নেবো, বাড়িতেই খাবো। তারপরে এই যে দেখো এখানে চলে এসেছি, এখানে টেডিটা আমার বেশ ভালো লাগছিলো, আর এরকম একটা সেম টেডি আমার কাছে আছে, কিন্তু একটু ছোটো আর বেশি বড়ও ভালো লাগে না। তো এটাই দাম জিজ্ঞেস করছিলাম, বলছিল সাড়ে পাঁচশো। তো তারপর
লস্যি হবে কত করে গো?
কুড়ি টাকা করে হবে তো? দুটো দাও।
গরম লাগছিল না কি বলবো, আর আমার তো ভীষণ পরিমাণে জল তেষ্টা পাচ্ছিলো, আর আশেপাশে কোথাও জল মানে বিক্রি হচ্ছে না যে আমি বোতল নিব, তো ভাবলাম চল এই যে লস্যি দোকানে লস্যি খাই। হ্যাঁ বন্ধুরা, এর আগে আমি একবার ব্লগ দিয়েছিলাম, ও তো আমি বলেছি যে আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ভয়েস রেকর্ডারটা তো খারাপ হয়ে গেছে, পরপর ব্লগগুলো দিব দেখলেই বুঝতে পারবে। আর ভয়েস রেকর্ডারটা খারাপ হয়ে গেছে, এটা আমি যে ভয়েস দিচ্ছি আমার ব্যাকগ্রাউন্ড থেকে কিছু গান হয়তো শোনা যাচ্ছে, কি করবো বাড়ির পাশে পুজো হচ্ছে, গ্রামের পুজো হচ্ছে, তো ওর জন্য হয়তো শোনা যাচ্ছে। তোমরা আমার ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা এটাই আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো যাই হোক, তারপর এই যে দেখো আর কোথাও যাইনি, তো এখন বাসে বসে গেছি তিনজন, তো এখন কিন্তু যাচ্ছি বাড়ি। আর নন্দিতার মন খারাপ, তার কারণ তাকে একজন বকেছে, ও একটা ব্যাগ দোকানে গেছিলো, তো ওই দোকানের কাকু ওকে বকেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।
এই শুভ দিনের উপহারে দিলাম তোমার।